নমস্কার বন্ধুরা, আজকে একটা খুব বাজে জিনিস আমার সামনে ঘটলো, তো সেটা দেখে আমার মনে হলো আপনাদের সঙ্গে বিষয়টা শেয়ার করি। আমি আর মা আজকে পুজো দিতে গিয়েছিলাম মন্দিরে। এবার মন্দিরে যাওয়ার পর দাঁড়িয়ে পুজো দিচ্ছি, এবার পাশে দেখলাম একজন ভদ্রলোক তার ছোট্ট পুচকুকে নিয়ে পুজো দিতে এসেছে। বাচ্চাটার বয়স কত হবে, 1 মাস হয়েছে কিনা সন্দেহ। এত মিষ্টি দেখতে। আমি মাকে বললাম যে দেখো মা, বাচ্চাটা কি সুন্দর। এবার পুজো দিচ্ছি, হঠাৎ করে আরেকজন মহিলা তার পাশ দিয়ে এসে বাচ্চার বাবাকে জিজ্ঞাসা করছে যে কিরে কি হয়েছে, ছেলে না মেয়ে? এবার বাচ্চার বাবা হাসতে হাসতে বলছে আমার মেয়ে হয়েছে। আর বউটার রিয়াকশন, মানে যে মহিলাটা জিজ্ঞাসা করলো তার রিয়াকশন হচ্ছে ও মেয়ে হয়েছে। মানে এরকম টাইপের মানুষও এখনো পর্যন্ত এক্সিস্ট করছে যে আমাদের আশেপাশে, মানে ছেলে হয়েছে মানে ওয়াও তোর ছেলে হয়েছে, আর মেয়ে হয়েছে ও মেয়ে হয়েছে। মানে এখনো মানে 2024 সালে এসেও এখনো মানুষ এই জিনিসগুলো ভেদ করছে যে ছেলে হয়েছে মানে খুব ভালো জিনিস, মেয়ে হয়েছে মানে ও আচ্ছা মেয়ে হয়েছে। মানে আমি তাই লোকটাকে দেখলাম, লোকটার মুখটা কি সুন্দর হাসি হাসি করে বউটাকে বললো যে মেয়ে হয়েছে। আর যেই ভদ্রমহিলা ওই রকম ভাবে, ভদ্রমহিলা বলা উচিত না, মানে যেই মহিলাটা বললো যে এরকম ও মেয়ে হয়েছে, লোকটার মুখটা না এইটুকু ছোট্ট হয়ে গেল। আমার দেখে এত খারাপ লাগলো। আমি মাকে আস্তে আস্তে বলছিলাম, মাও বলছে যে এখনো মানুষ এই রকম আছে। তো এইটাই বলার ছিল। তো এই রকম টাইপের যদি মানুষ আমার ফ্রেন্ড লিস্টে বা ফলোয়ার্সের মধ্যে থেকে থাকেন, দয়া করে আমাকে আনফ্রেন্ড করে দিন এবং আনফলো করে দিন। আমার এরকম ফলোয়ার্স সত্যি দরকার নেই। মানে এইরকম নিকৃষ্ট মানসিকতার মানুষ যদি থেকে থাকেন তো প্লিজ আমাকে আনফলো বা আনফ্রেন্ড করে দিন। আর যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকেন যে ফানি ভিডিও আসবে বা কোনো রকম কিছু একটা ভিডিও আসবে, তাদের বলি আজকে ভিডিও বানাতে পারিনি কিছু বিশেষ কারণে, তো কালকে ভিডিও আসছে, ঠিক আছে? Tata, good night.